গভীর জঙ্গলে বনের রাজা সিংহের সাথে দেখা হয়ে গেল ধূর্ত শেয়ালের। শেয়ালের যদিও একটু নাম ডাক ছিল, সে বেশ চালাক প্রাণী, তবে সিংহের ক্ষমতা, সিংহের হাঁটা চলা এগুলো দেখে একান্তই নিজেকে তুচ্ছ মনে হলো। ভাবলো যদি সিংহের সাথে একটু বন্ধুত্ব হয়ে যায়, তাই আশপাশে ঘোরাঘুরি করা শুরু করলো। সময় পেলে সিংহের পা চেটে দিত, একটু প্রশংসা করতো, বলতো, মহারাজা আপনার ডাকে পশু পাখি কাঁপে। এভাবেই সিংহের আশেপাশে থাকতে থাকতে শেয়াল নিজেকে বেশ ক্ষমতাবান মনে করা শুরু করলো। কিন্তু ঘটনা ঘটলো সেই দিন যেদিন জঙ্গলে আর শিকার পেল না সিংহ। তাই ভাবলো আশপাশে এই অপ্রয়োজনীয় প্রশংসা করা বস্তুটাকেই আজকে খাদ্য বানাই। এক থাবায় সিংহ প্রাণ নিল এবং খেয়ে ফেললো। মোরাল অফ the story কি জানেন? ক্ষমতার আশপাশে থাকতে থাকতে কিছু ধূর্ত মানুষ নিজেকে প্রকৃতপক্ষে ক্ষমতাশালী মনে করে। যুগে যুগে ইতিহাস বলে, যারা ছিল ক্ষমতাশালীদের পাশে, কোনো এক সময় ক্ষমতাশালীরাই তাদেরকে গ্রাস করেছে। কারণ ক্ষমতার কাছে আপনি যখন নিজেকে বিলিয়ে দিবেন, তখন এই ক্ষমতাই কোনো এক সময় আপনাকে গ্রাস করবে। বুদ্ধিমানেরা কি করে জানেন? বুদ্ধিমানেরা নিজের আত্মসম্মান বজায় রেখে মানুষের সাথে মিশেন।